আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলাপ করব যে গরুর জন্য, বিশেষ করে গাভী গরুর জন্য একটা আদর্শ ঘর কিভাবে তৈরি করা যায়, এর মাপঝোঁক কী, বা একটা গাভীর জন্য আসলে কি পরিমাণে জায়গা দরকার, এইসব সম্পর্কে আমরা কথা বলবো। কারণ আমরা গরু পালন নিয়ে আসলে অনেক ভিডিও দেখি, কিন্তু আসলে একটা ঘর কীরকম হওয়া উচিত এই ব্যাপারটা নিয়ে আসলে অনেকেই আমরা কথা বলি না। তো এই ব্যাপারটা নিয়ে আজকে আমরা কথা বলবো এবং সেই সাথে এই ভিডিওর লাস্টের দিকে আমাদের কিছু ড্রয়িংও দেওয়া থাকবে বা ডিজাইনও দেওয়া থাকবে, যেগুলো দেখেও আপনারা আসলে গরুর ঘর বানাতে পারবেন। তো বর্তমানে দেখা যায় দুই ধরনের আসলে ঘর বানানো হচ্ছে বা গরু পালন করা হচ্ছে। একটা হলো বাঁধা পদ্ধতি, অর্থাৎ প্রতিটি গরু আলাদা আলাদাভাবে বাঁধা থাকবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা করা সহজ এই পদ্ধতিতে। আরেকটা হলো মুক্তভাবে ঘোরাফেরা করা, অর্থাৎ গরুরা মুক্তভাবে চলে বেড়াবে, বেশি জায়গার প্রয়োজন হয় সেক্ষেত্রে। আর আমরা আবারও বলি যে এখানে আলাপ করতেছি আমাদের গাভী নিয়ে। তো এখন আসলে একটা গাভীর জন্য ন্যূনতম কতটুকু জায়গা দরকার, তো যেটা প্রথমে আমরা বলবো যে শোয়া বা বসা স্থান, এর জন্য দৈর্ঘ্য হতে হবে 7 থেকে 8 ফিট, প্রস্থ হতে হবে 4 থেকে 5 ফিট, অর্থাৎ 28 থেকে 40 বর্গ ফুট একটা জায়গা শোয়া বা বসার জন্য লাগবে। খাওয়ার স্থান লাগবে 2 ফিট, হাঁটার জায়গা 3 থেকে 4 ফিট, গোবর নিষ্কাশনের জন্য যে নালা সেটা থাকতে হবে মিনিমাম 1 ফিট। তো মোট একটা গাভীর জন্য 50 থেকে 60 বর্গ ফিট জায়গার দরকার, অর্থাৎ 10টা গাভীর জন্য প্রয়োজন হবে 500 থেকে 600 বর্গ ফিট জায়গা, যদি আমরা 10টা গাভী পালন করে থাকি। এখন গরু ঘরের পূর্ণ কাঠামো, অর্থাৎ 10টা গাভীর জন্য একটা গরু ঘরের আসলে কতটুকু জায়গা দরকার। গরুর ঘর শেড সহ 20 ফিট ইন্টু 30 ফিট 600 বর্গফুট। গোবর বা ড্রেন এলাকা, অর্থাৎ যেখান দিয়ে গোবরটা যাবে সেটা 20 ফিট ইন্টু 3 ফিট, অর্থাৎ 60 বর্গফুট। খায়রান এলাকা এটা হলো 20 ফিট ইন্টু 2 ফুট, অর্থাৎ 40 বর্গফুট। চলাচলের এলাকা 20 ফিট ইন্টু 3 ফুট, অর্থাৎ 60 বর্গফুট এলাকা। এখন যেহেতু একটা গরুর ঘর থাকবে, সেই গরুর ঘরের পাশে অবশ্যই খাদ্য রাখার জন্য, কারণ অনেক সময় দেখা গেছে যে খড়কুটা রাখতে হয়, অথবা যদি কেউ দানাদার খাবার খাওয়ায় সেক্ষেত্রে সেগুলো রাখতে হবে। তো এই জন্য খাদ্যের গুদাম দরকার। তো সেটা হতে হবে 8 ফুট ইন্টু 10 ফিট, অর্থাৎ 80 বর্গফুট। আর বাচ্চা, গরুর যে বাচ্চা হবে সে বাচ্চার জন্য জায়গা দরকার হবে 10 ফুট ইন্টু 10 ফুট, অর্থাৎ 100 বর্গফুট। পানি আমাদের সচরাচর লাগবেই এবং রিজার্ভ পানির জন্য আসলে একটা ট্যাঙ্কি থাকা ভালো। তো পৃথকভাবে সংযুক্ত প্রতিটি গরুর জন্য দিনে 50 থেকে 60 লিটার পানির দরকার হয়ে থাকে। আবার চিকিৎসা বা স্টোর ঘর, কারণ গরু যদি অসুস্থ হয়ে যায় তাকে আলাদা করে চিকিৎসা করার প্রয়োজন। তো 8 ফিট ইন্টু 8 ফিট 64 বর্গ ফিট জায়গার দরকার হবে একটা গরুর চিকিৎসার ঘরের জন্য। অর্থাৎ মোট জায়গার পরিমাণ 1000 থেকে 1200 বর্গফুট। এটা 10টি গরুর জন্য আসলে এই পরিমাণের জায়গা দরকার। এখন ঘরটা কী কীভাবে নির্মাণ করা যাবে, যেমন ছাদ, আমরা প্রথমে যদি বলি যে উপরে যে ছাদটা আমরা দেবো সেটা হতে পারে ঢেউ টিন দিয়ে দেওয়া বা টিনের চালা হতে পারে, টালির হতে পারে বা পিসের ছাদ হতে পারে, যাতে বৃষ্টির পানি ভিতরে না পড়ে। আর মেঝে অবশ্যই কনক্রিটের হতে হবে, খসখসে এবং ঢালযুক্ত হলে ভালো হয়, যাতে 3 থেকে 5% পানি নিষ্কাশন করতে পারে। দেয়াল 4 ফুট পর্যন্ত পাকা দেয়াল রেখে উপরের অংশটা অবশ্যই খোলা রাখতে হবে, অথবা বিভিন্ন যে জালি নেট থাকে সেই নেট দিয়ে আটকে দিতে হবে। আলো বাতাসের চলাচল, প্রাকৃতিক বাতাস ও সূর্যালোক ঢোকার ব্যবস্থা অত্যন্ত জরুরি। তো সেক্ষেত্রে এই ব্যবস্থাগুলো থাকা অবশ্যই দরকার। নালা, গরুর পিছনে 1 ফুট চওড়া এবং 6 ইঞ্চি গভীরতার নালা দরকার। এখন আমরা যদি এখানে আরও কিছু ব্যবস্থা রাখি, যেমন জীবাণুনাশক স্প্রে সপ্তাহে 2 বার করতে হবে, গোবর সংগ্রহ ব্যবস্থাপনা প্রতিদিন পরিষ্কার এবং কম্পোস্টিং করা যেতে পারে, এরকম আসলে একটা ব্যবস্থা থাকতে হবে। পানি ব্যবস্থাপনা, নলকূপ বা রিজার্ভ ট্যাঙ্ক, যেটা আমরা আগেও বলেছিলাম। সন্ধ্যার আলো, রাতের পরিষেবা দেওয়ার জন্য 2 থেকে 3টি এলইডি লাইট অবশ্যই রাখা দরকার। তো আমরা আসলে আলাপ করলাম যে একটা আদর্শ গরুর ঘর বানাতে হলে কি কি জিনিসগুলো থাকতে হবে এবং একটা গরুর জন্য কতটুকু জায়গা দরকার, এবং সেই সাথে 10টা গরুর জন্য আসলে আমরা আলাপ করছি যে কতটুকু জায়গা দরকার। এখন ভিডিওর শেষ অংশে আমরা যেটা দেখাচ্ছি, এখানে কয়েকটা ড্রয়িং দেখাচ্ছি যে আসলে আপনারা চাইলে এভাবেও আসলে এই ঘরগুলো বানাতে পারেন বা এটাকে আসলে ফলো করতে পারেন। তো যাই হোক, আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।